আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি গাজীপুর ১৪ নং ওয়ার্ড আধেপাশা এলাকাটিতে। প্রশস্ত রাস্তা, রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন বড় একটি ফ্যাক্টরি। এই রাস্তাটি হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা সহ রাস্তা থেকে পশ্চিম দিকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ৮ ফিটের একটি রাস্তা, ৮ ফিট রাস্তা একেবারে সরাসরি চলে এসেছে বাড়িটিতে। দেখতে পাচ্ছেন এই যে এই বাড়িটি, এটি মূলত বিক্রি হবে। ঢুকতেই এখান দিয়ে মাঝখানে আরেকটি রাস্তা আছে ৬ ফিট, ডানে একটি বাড়ি, বাঁয়ের এই বাড়িটি মূলত বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দুইতলা, এটা এর উপরে আর করা যাবে না, দুইতলাই বাড়ি। নিচে আছে ৪টি রুম, প্রত্যেকটি রুমের সাথেই হচ্ছে অ্যাটাচড বাথরুম আছে। উপরে আছে ৩-৪টি রুম, উপরেও প্রায় ৩টি বাথরুম রয়েছে। তো যাই হোক, এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা, গাজীপুর ১৪ নং ওয়ার্ড আধেপাশা এলাকা। আশেপাশে মসজিদ, ফ্যাক্টরি সব কিছুই আছে। নিচে উপরে মিলিয়ে প্রায় ৮টি রুম আছে, প্রত্যেকটি রুমই ভাড়া দেয়া। আপনারা যারা একটি রেডি বাড়ি চাচ্ছেন তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন, সরজমিনে এসে ভিজিট করতে পারেন। সামনে খালি জায়গা আছে, সেখানে আপনারা আরও রুম করতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বাড়িটির কাঠামো। পশ্চিম দিকে অনেক বাড়িঘর রয়েছে। আপনারা যারা রেডি বাড়ি খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটি উপযুক্ত। আমরা উপরে উঠব, আপনারা আমাদের সাথে থাকুন। উপরের অবস্থানটি একটু দেখে নিন। যে আমরা এখন দ্বিতীয় তলায় উঠছি, দেখতে পাচ্ছেন পাশেই রাস্তা, পাশেই হচ্ছে ফ্যাক্টরি। এই যে আমরা উপরে উঠে গেলাম। খুবই সুন্দর টাইলস করা রুমগুলো। বিদ্যুৎ নেই, সেই কারণে একটু অন্ধকারচ্ছন্ন হয়ে আছে, এজন্য দুঃখিত। দেখতে পাচ্ছেন ঢুকতেই ড্রয়িং ডাইনিং স্পেস, পুরো বাড়ি টাইলস করা। এই যে এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, পাশে রয়েছে টয়লেট। এই যে দেখতে পাচ্ছেন টাইলস করা সম্পূর্ণটা। সামনে বেসিন আছে। এই যে গলি দিয়ে গেলেই দেখতে পাচ্ছেন রান্নার ব্যবস্থা।
দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এই যে এটি হচ্ছে আরেকটি বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। উপরে তিনটি বাথরুম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুই রুম, দুই রুমের মাঝখান দিয়ে দরজা আছে, দুই রুমের সাথে অ্যাটাচড আরেকটি বাথরুম। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে এক রুম থেকে বের হলাম, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি রুমে যাচ্ছি, মহিলা মানুষ আছেন, তো যাই হোক। এই যে দেখতে পাচ্ছেন এই যে ডানে কর্নারে রয়েছে অ্যাটাচড বাথরুম, থাই গ্লাস করা আছে, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে মাঝখানে এই দরজা, দুই রুমের সাথে অ্যাটাচড একটি বাথরুম, আরেকটি রুমের সাথে অ্যাটাচড বাথরুম, ড্রয়িং ডাইনিংয়ের সাথে আরেকটি বাথরুম। উপরে টোটাল তিনটি বাথরুম রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর, খুবই সুন্দর। এ বাড়িটি দোতলা অবধি করা আছে, উপরে আর করতে পারবেন না। সামনে চাইলে আপনারা কাস্টমাইজ করে আরও ঘর বাড়াতে পারবেন। এ হচ্ছে অবস্থা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। বাড়িটি বিক্রি হবে 50 লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে প্যাকেজ 50 লক্ষ টাকা। বের হতেই ফ্যাক্টরি রয়েছে, 8 ফিটের রাস্তা, তারপর পরই রয়েছে প্রশস্ত রাস্তা। ডানে হচ্ছে মসজিদ আছে, খুবই সুন্দর একটি মসজিদ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি অনেক দোকানপাট রয়েছে। এই যে মসজিদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।